Chikri Chikri গান এনেছে পুরো নেট দুনিয়া মাত করে দিয়েছেন এক তরুণী। তার কোমর দুলানো ও উষ্ণতা জাগানো নাচের ভঙ্গি দেখে মাতোয়ারা হয়ে গেছে কচি পোলা থেকে বুড়ো পর্যন্ত সবাই। কিন্তু জানেন কি কে এই আবেদনময়ী তরুণী? আলোচিত সেই লস্যময়ী তরুণীর নাম Ashma Bishwakarma. নেপালের পাহাড় ঘেরা জনপদ থেকে উঠে আসা এক প্রতিভাবান শিল্পী তিনি। মূলত তিনি পেশায় একজন মডেল, নৃত্যশিল্পী এবং পারফর্মার। ছোটবেলায় যখন আমরা কেউ নিজের হাতে ভাতও খেতাম না, তখন তিনি নেচে সবাইকে অবাক করে দিতেন। বলা যায় পুচকে বয়স থেকেই নাচকে তিনি নিজের জীবনের অবিচ্ছেদ্য অংশ বানিয়ে নিয়েছেন। এখন তার সেই ভালোবাসাই তাকে একসময় নেপালের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত করে তুলেছে। বিশেষ করে তার পরিবেশিত Chikri Chikri গানের নাচ ভাইরাল হয়ে যায় মুহূর্তেই। গানের সুর, তাল আর তার মুগ্ধকর নৃত্যভঙ্গি মিলিয়ে ভিডিওটি বিশ্বজুড়ে দর্শকদের হৃদয় দৃষ্টি কেড়েছে। এতে তিনি শুধু নেপালে নয়, দক্ষিণ এশিয়া থেকে শুরু করে ইউরোপ ও মধ্যপ্রাচ্যের দর্শকদের কাছেও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। টিকটকে Ashma বিশ্বকর্মার Chikri Chikri গানের তালে তালে নাচার সেই ভিডিওটি প্রকাশের পর থেকেই ঝড় উঠে যায়। অল্প সময়ে এই ভিডিওটি চব্বিশ মিলিয়নেরও বেশি ভিউ সংগ্রহ করেছে। এর মাধ্যমে নেপালের বাইরেও তার জনপ্রিয়তা উঠে গেছে আকাশে। সবার আগ্রহ এতটাই বেশি যে প্রতিদিনই নতুন করে হাজারো ভিউ যোগ হচ্ছে। তার টিকটক অ্যাকাউন্টে ঢুকলেই বোঝা যায় নাচই তার সবচেয়ে বড় শক্তি। সেখানে একের পর এক গ্ল্যামারাস ও নাচভিত্তিক পারফরমেন্সের ভিডিও সাজানো। বিভিন্ন ফ্যাশনেবল পোশাক পরে তিনি যেভাবে নাচ উপস্থাপনা করেন তা দর্শকদের আকর্ষণ করে রাখে। আত্মবিশ্বাসী উপস্থিতি, ক্যামেরার সামনে সাবলীল ভঙ্গিমা এবং নাচের নিখুঁত তাল সব মিলিয়ে তার ভিডিওগুলো দ্রুত ভাইরাল হয়ে যায়। তার ভিডিওগুলোতে এমন এক ধরনের প্রাণচাঞ্চল্য থাকে যা অনেক তরুণ দর্শককে বিশেষভাবে আকৃষ্ট করে। অনেকে মন্তব্যে লিখেছেন তার নাচ, অভিব্যক্তি ও উপস্থিতি দেখে তারা চোখ সরাতে পারেন না। এক কথায় আশমার প্রতিটি ভিডিও যেন দর্শকদের কাছে নতুন উত্তেজনা ও বিনোদন নিয়ে আসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ফলোয়ারের সংখ্যা দ্রুত গতিতে বাড়ছে। প্রতিটি নতুন ভিডিও প্রকাশের পর হাজার হাজার মন্তব্য, লাইক ও শেয়ার মুহূর্তে ভরে ওঠে। তার নৃত্যশৈলীর আত্মবিশ্বাস, মুখের হাসি আর সহজ সরল উপস্থিতি দর্শকদের আরও বেশি টানে। তিনিই এই Chikri Chikri গানটিকে সুপার ভাইরাল করে দিয়েছেন। তার নাচের ভিডিওর পর রিলস, টিকটক থেকে শুরু করে সবখানে Chikri Chikri গানের নাচে ভরে গেছে। সবাই এখন এই Chikri Chikri জ্বরে আক্রান্ত। Chikri Chikri গানটি আসলে বহুল প্রতীক্ষিত তেলুগু চলচ্চিত্র পেড্ডির একটি গুরুত্বপূর্ণ গান। জনপ্রিয় নির্মাতা বুচি বাবু সানা পরিচালিত এই সিনেমাটি ইতিমধ্যেই ভক্তদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করেছে।
নতুন বছরের শুরুর দিকেই অর্থাৎ আগামী সাতাশে মার্চ এটি সিনেমা হলে মুক্তি পাওয়ার কথা। সিনেমার গল্প, তারকাসূচি এবং ভিজুয়াল স্টাইল নিয়ে যতটা আলোচনা হচ্ছে, ঠিক তার চেয়েও বেশি আলোড়ন তুলেছে এই গানটি। এটি তেলেগু ও হিন্দি উভয় ভাষায় করা হয়েছে, আর এই দুই সংস্করণেই কণ্ঠ দিয়েছেন বলিউডের জনপ্রিয় প্লেব্যাক গায়ক Mohit চৌহান। তার মিষ্টি, সুরেলা ও আবেগমাখা কণ্ঠ গানের নেচে ওঠা তালকে আরও প্রাণবন্ত করে তুলেছে।
मूछों में घंटी बज जाए Chikri Chikri.